আসসালামু আলাইকুম। নেক মনের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আজ এমনই এক নারীর গল্প শোনাব। মিশরের এক নারী, নাম এফেন্দিয়া। তার স্বপ্ন ছিল নিজের মৃত্যুটা যেন মক্কায় হয়। তিনি ছিলেন গ্রামের খুব গরিব মানুষ। হজ করার মতো অত টাকা তার কাছে নেই। সে তিলে তিলে যা জমিয়েছিলেন তা দিয়েই হজ করা যাচ্ছিল না, কারণ মিশর থেকে প্রায় সাত লাখের মতো টাকা লাগে সরকারিভাবে হজ করতে। কিন্তু এত টাকা তো এফেন্দিয়ার ছিল না। সে চিন্তায় পড়ে গেল। আবার হজের স্বপ্নটাও তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তিনি তার জমানো টাকাগুলো একজন দালালের হাতে তুলে দেন। দালাল তাকে বলে, আমি আপনাকে ফাইভ স্টার হোটেলে রেখে হজ করাবো। দালাল ট্যুরিস্ট ভিসায় এফেন্দিয়াকে মক্কায় নিয়ে যায়। আর এবছর প্রচণ্ড গরমের মধ্যে হজ হয়েছে। নিবন্ধিত হাজিরা এসি করা তাঁবু পায়, কিন্তু এফেন্দিয়া তো ট্যুরিস্ট ভিসায় এসেছেন, সেই সব হাজিদের মতো কিভাবে থাকবেন? স্বাভাবিক একটা বিষয়। এফেন্দিয়ার দালাল ফাইভ স্টার দূরে থাক, ভালো কোনো হোটেলেরই ব্যবস্থা করে দেননি, বরং লাভের পুরোটাই নিজের পকেটে পুরেছে। তখন এফেন্দিয়া কি করবে কিছুই বুঝতে পারছিল না। কোনো কিছুই দিশা না পেয়েই প্রচণ্ড গরমেই এফেন্দিয়া রাস্তার কোনো একটা কোণায় চাদর বিছিয়ে শুয়ে পড়েন। তারপর তার ছেলেকে ফোন করে জানান যে তার শরীর থেকে তার প্রাণটা বেরিয়ে যাচ্ছে। প্রচণ্ড গরমে একটা মানুষ রাস্তায় কোনো একটা কোণায় শুয়েছিল, ভাবতে পারছো কতটা কষ্ট হয়েছে তার? আর একটা সময় আস্তে আস্তে নিস্তেজ হয়ে যান তিনি। এফেন্দিয়ার দালাল তার টার্গেটের লাভ ঠিকই পকেটে পুরেছে। এদিকে এফেন্দিয়ার দাফন হয়েছে মক্কায়। সুবাহানাল্লাহ।
তার স্বপ্ন পূরণ হয়েছে। ওই যে তার স্বপ্ন ছিল মক্কায় তার মৃত্যু হবে, তার দাফনও সেখানেই হবে। নেক মনের ইচ্ছে, কামনা, বাসনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে কবুল হয় দেখেছ? একটু ভাবো তো, এখানে আসলে সত্যিকার অর্থে লাভবান আসলে কে হলো? পৃথিবীর মানুষ আল্লাহ পাকের কাছে নেক দিলে যা কিছু চান, মহান আল্লাহ তাকে সেটাই দেন। আমার মনে হয় জীবনকে বাস্তবায়নের বা নেক ইচ্ছা পোষণের স্বপ্ন কখনো ঘুমিয়ে দেখা যায় না, সেটা তো জেগে দেখতে হয়। সেটা তো দিন রাত ঘুমের মাঝেও জেগে থেকেও চোখের মধ্যে ভাসতে থাকে। মানুষ তখন ঘুমিয়ে নয়, জেগে জেগেই স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নকেই নিজের জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার একটাই দোয়া, তার বান্দাদের সেই সকল মনের নেক ইচ্ছেগুলো তিনি যেন কবুল করে নেন, তিনি যেন পূরণ করে দেন ইনশাআল্লাহ।